প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করতেছি ইতালির একটা ভ্রাম্যমান বাজারে, ঢাকা গুলিস্তানের মতো আর কি। এখানে ভ্রাম্যমান অনেক পুরাতন নতুন অনেক জিনিস পাওয়া যায়। আমি বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে বারো দশ দুই হাজার পঁচিশ রোজ রবিবার, ইতালির কাসাত্তারা সিটি থেকে। এটা একটি ভ্রাম্যমান বাজার, আমাদের বাংলাদেশের গুলিস্তানের মতো। এখানে নতুন পুরাতন সব ধরনের গৃহস্থালী খাবার এবং হচ্ছে গাড়ির পার্টস থেকে শুরু করে পায়ের জুতা থেকে শুরু করে সমস্ত কিছুই এই বাজারে খুব অল্প দামে পাওয়া যায়। আপনারা যারা ইতালিতে থাকেন, বিশেষ করে হচ্ছে নেপোলির আশেপাশে কাসাত্তারায়, তারা চাইলে বাজারটা ভিজিট করতে পারেন। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য বলছি, এই বাজারে হচ্ছে খুব সস্তা দামে মোবাইল অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে কাপড়, এই যে এগুলো দেখতে পাচ্ছেন শার্ট, বা এখান থেকে যেটাই কিনেন আপনারা পাঁচ ইউরো করে হচ্ছে নেবে। বাচ্চাদের খেলনা এগুলা। আর হচ্ছে ইতালির কিছু যে পুরাতন অনেক দিনের আগের স্মৃতি হিসেবে মানুষ কেনার জন্য এগুলো বিক্রি করা হয়। বাজারটি মূলত সকাল আটটা থেকে শুরু হয় দুপুর একটা পর্যন্ত। এখানে খুব ভালো ভালো জুতা পাওয়া যায় খুবই সস্তা দামে। আমি একজোড় জুতা নিয়েছি এক দশ ইউরো দিয়ে। এগুলো হচ্ছে ইতালির ঐতিহ্যবাহী খাবার।
আমি কিছু কসমেটিক্স নেব, যেহেতু শীতের দিন। একটা লোশন বা একটা বডি লোশন নিলাম, আর হচ্ছে আপনার একটা শ্যাম্পু নিলাম, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।